আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর পার্টি ওয়ার, একদম খুব সুন্দর লাক্সারিয়াস কালেকশন দেখাবো একদম হোলসেল প্রাইসে। ড্রেসগুলো দেখে নেবেন। তো খুবই চমৎকার, খুব সুন্দর একটা কালার দেখেন, খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, একদম অল ওভার কাটওয়ার্ক বোর্ডিংয়ের কাজ করা থাকবে। সুন্দর একটা ড্রেস, চমৎকার ড্রেস। এই ড্রেসটা দুটা কালার হবে। আর সুন্দর এই ড্রেসটা আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ড্রেসগুলো আপনাদেরকে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ। দেখেন প্রতিটা ড্রেসই কিন্তু অল ওভার কাজ থাকবে। ওনারা দেখেন খুব চমৎকার, খুব সুন্দর, একদম কাটওয়ার্ক করা থাকবে। এই ড্রেসটার কালার হবে দুইটা, খুব সুন্দর দুইটা কালার, একদম আপনারা দেখিয়ে নেবেন কালারটা। এটা আরেকটা কালার হবে খুব সুন্দর গোল্ডেন বিস্কিট কালারের ভিতরে, একদম খুব সুন্দর বিস্কিট কালারের ভিতরে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সুন্দর এই ড্রেসগুলো নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। খুব চমৎকার, খুব সুন্দর একটা ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার, দেখার মতো একটা কালার, একদম কটকটা কালার, একদম এগুলো একদম মাইন্ড ফ্রেশ করার মতো কালার, দেখার মতো। এটারও দুইটা কালার, খুব সুন্দর দুইটা কালার থাকবে। স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ঘরে বসে ড্রেসগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব আশা করি। যার যত লাগে। এটার একটা কালার আছে খুব সুন্দর, একদম ক্রিম অফ হোয়াইট কালারের ভিতরে, খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার, কাটওয়ার্ক করা থাকবে, একদম খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে, দেখার মতো কাজ হবে, কোয়ালিটি ফুল 100%। যার যা লাগে শেষে আপনারা ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেসে আমরা আপনাদেরকে দিব হোম ডেলিভারি। আপনারা নিতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। এই ড্রেসটাও দুটা কালার, এটা কিন্তু খুব সুন্দর কাটওয়ার্কের কাজ থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। আশা করি ভালো লাগার মতো ড্রেস, খুব সুন্দর ড্রেস। এটা হলো খুব সুন্দর একটা অ্যাশ কম্বিনেশনের কালারটা, খুব চমৎকার। আরও একটা কালার, ইট কালারের ভিতরে, এই ড্রেসটাও অনেক সুন্দর। তো সবগুলো ড্রেস আমরা আপনাদেরকে হোলসেল দিচ্ছি মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো 2200-2500 টাকা সেল হচ্ছে, অ্যাভেলেবেল সেল, অ্যাভেলেবেল সবাই নিচ্ছে, সবাই দেখাচ্ছে। তো ভালো লাগার মতো কালার, সুন্দর কালার, আশা করি সবাই ভালো লাগবে ড্রেসগুলো। সুন্দর একটা বিস্কিট কালার, খুব সুন্দর একটা কালার। আশা করি প্রতিটা কালার, প্রতিটা ড্রেস, কালার কম্বিনেশন অনেক সুন্দর। আপনারা পাচ্ছেন মাত্র 1650-এ আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন, যার যত লাগে। দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে। আশা করি ভালো লাগার মতো ড্রেস, খুব সুন্দর ড্রেস এগুলো। এটা হলো খুব সুন্দর একটা সিঁদুর লাল, চমৎকার লাল, সুন্দর কালার, সুন্দর ড্রেস। আপনারা চাবেন, যার যার লাগে শেষে এখনই আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। তো আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা কালার, প্রতিটা ড্রেস আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিব। ড্রেসগুলো আমরা আপনাদের কাছ থেকে পাবেন মাত্র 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 একদম চমৎকার সুন্দর 1650। দেখেন আরও কিছু কালার, আসলে কালার দেখি তো শেষ করতে পারবো না। খুব সুন্দর একটা হালকা পিঙ্ক কালার আছে, খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার আছে, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার আছে, অনেক কালার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।